হ্যালো, আসসালামু আলাইকুম। বান্ধবীর বিয়ে বলে কথা, জমজমাট খাবার দাবার, আনন্দ সব কিছু মিলে। বান্ধবী এখনও পার্লার থেকে আসে নাই, তো আমরা একটু ঢং টং করতেছি, চারিদিকে হাঁটতেছি, তারপর স্টেজের কাছে আসি দেখতেছি স্টেজ এখনও ফাঁকা, বিয়ের কনে এখনও আসে নাই। আর যারা আর্লি আসছে তারা বাচ্চা কাচ্চারা খাবার দাবার করতেছে, সবাই আমাকে ডাকাডাকি করতেছে খাওয়ার জন্য, কিন্তু আমার বান্ধবীকে রেখে তো খেতে ইচ্ছে করতেছে না। আর যে যার মতো করে সবাই আড্ডা দিচ্ছে। বিয়ে বাড়ি মানে আড্ডা, বিয়ে বাড়ি মানে গসিপ করা। তারপরও কোথায় যেন একটা শূন্যতা কাজ করতেছে, আমার বান্ধবীর বিয়ে হয়ে যাচ্ছে, আমার বান্ধবী চলে যাবে, আমার বান্ধবীকে আমরা আগের মতো করে পাবো না। এসব ভাবতে গেলে কোথায় জানি একটা শূন্যতা কাজ করে। তবুও তো এটাই নিয়ম জগতের, সবাইকে একদিন বিয়ে করতে হবে, সংসার করতে হবে, অনেক দূরে চলে যেতে হবে, এটাই হলো নিয়ম। যাই হোক, আমার বান্ধবী চলে আসছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওকে কতই সুন্দর লাগতেছে, একদম প্রিন্সেসের মতো লাগতেছে। আপনারাও মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর ও এত একটা ভালো মেয়ে, ওর গুণাগুণ বলে আমি শেষ করতে পারবো না। কারণে অকারণে আমার বান্ধবীর সাথে আমি কতই রাগ করতাম, কতই রেগে যেতাম, কিন্তু ও এত ভালো একটা মেয়ে, ও আমাকে এতই বুঝতো, কখনো আমার সাথে রাগ করে নাই। Thank you বান্ধবী, যেখানে থাকস না কেন ভালো থাক, সুখে থাক, আমি অনেক বেশি তোর জন্য দোয়া করি। তো দেখতে পাচ্ছেন লাস্ট পর্যায়ে ওদের সাইন নিচ্ছে এখানে। ওদের আকদটা আরও আগে হয়ে গিয়েছে, এখন জাস্ট এটা এখানে একটা সাইন নিচ্ছে, এটা স্মৃতি হয়ে থাকবে। আর এটা একজনের পক্ষ থেকে গিফট ছিল, এটাই আসলে বিয়ের একটা সেরা গিফট। যাই হোক, আমার এটা জানা ছিল না, জানা থাকলে আমিও এটা গিফট করতাম, সর্বপ্রথম আমি গিফট করতাম, এটা আমার জানা ছিল না আসলে। তারপর আমরা খাওয়ার জন্য চলে আসছি, এখন আমরা খেতে বসে গেলাম। দেখতে পাচ্ছেন আমি, আমার ভাগ্নিরাও আসছিল, সবাই মিলে খেতে বসে গেছি। বান্ধবীর সাথে খেতে পারি নাই, কারণ ওরা আমাকে জোর করে খাবারে বসাই দিছে। আর অন্যদিকে বউয়ের ফটো সেশন চলতেছে। খাবার খেতে খেতে আমরা অনেক বেশি দুষ্টুমি করতেছিলাম, সবার লোকমা খাওয়া ভিডিও করতেছিলাম। আর এদিকে আরেকটা আচার চুরি করে নিয়ে আসছে, ওর কাছে বেগুনের আচারটা এত মজা লাগছে, এজন্য ও কিছু আচার বক্সে করে নিয়ে যাচ্ছে। আর এদিকে বউদের খাবারের পর্ব শুরু হয়ে গেছে। বেচারি বান্ধবী সারাদিনও কিছু খায় নাই, বিয়ের দিনও কিছু খায় নাই, তাকে একদমই জোর করে কিছু খাওয়ানো গেল না। লাস্ট পর্যায়ে ও ননদে এক লোকমা ভাত খাওয়াই দিছে। এরপরে শুরু হলো মালা বদলের পর্ব, এখন কনে বিদায়ের পর্ব শুরু হয়ে যাবে। আর ও এতটাই দুর্বল হয়ে গেছে, ও কান্না শুরু করে দিছে। কি বলবো, আমার এই ভিডিওটা দেখলে এখনই কান্না চলে আসে। যাই হোক, অনেক কান্না টান্নার পরে ওকে বিদায় দিয়ে দেওয়া হলো। আমি একদম লাস্ট পর্যন্ত ছিলাম, ওকে বিদায় দিয়ে দেন আমি উপরে আসছি। তো ওদের গাড়ি এখন ছেড়ে দেওয়া হবে ফেনীর উদ্দেশ্যে। আর ভাইয়ার কথা তো কিছুই বললাম না, আসলে ভাইয়াটাও অনেক বেশি অসাধারণ ছিল, উনি অনেক বেশি মিশুক ছিল, প্রথম পর্বেতেই আমাদের সাথে এত মিশে গেছে। যাই হোক, ওনারা সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সবার জন্য দোয়া রইল। আর এটা ছিল গায়ে হলুদের রাতের ভিডিও। আমরা গায়ে হলুদের রাতে অনেক বেশি এনজয় করছি, ধরতে গেলে পুরো রাতই জেগেছিলাম, প্রায় ভোর 5:30টার দিকে বাসায় গিয়েছি। তারপরও আমি চেয়েছি ও আনন্দ পাক, কারণ ও আমাকে যেতে দিতে চাচ্ছিল, এই জন্য থেকে গেলাম। তো সবাই ভালো থাকবেন, আমার বান্ধবীর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।